নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Dharma katha Shampa চ্যানেলে। আজ আমরা জানব সেই গল্প যেখানে শিবকন্যা মনসা দেবী জন্মগ্রহণ করেন, কেন তার বাঁ চোখ অন্ধ হয় এবং কেন তাকে বাঁ হাতে পুজো দেওয়া হয়, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। তো বন্ধুরা, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একদিন মা পার্বতী এক সুন্দর ফুলের বাগান তৈরি করেছিলেন। বাগানের সৌন্দর্য দেখে মহাদেব আসেন। বাগানের অপরূপ রূপ দেখে তার মনে কামভাব জাগে। তখন তার একটি বীর্যের ফোঁটা একটি পদ্ম ফুলে পড়ে। সেই পদ্ম ফুল থেকে জন্ম নেয় একটি কন্যা শিশু। এর আগে সমুদ্র মন্থনের সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন, ফলে তার শরীরে প্রচণ্ড বিষক্রিয়া ছিল। মহাদেব ভাবলেন, এই নবজাতক কন্যা শিশু তো এত বিষ সহ্য করতে পারবে না। তাই তিনি তাকে তৎক্ষণাৎ একটি যুবতীতে রূপান্তরিত করলেন। যেহেতু এই কন্যার জন্ম শিবের মনের উদ্ভব কাম থেকে, তাই মহাদেব তার নাম রাখলেন মনসা। মন মহাদেব একটি পদ্ম ফুলের ভরা ঝুড়িতে রেখে কৈলাসে নিয়ে এবং ধ্যানে মগ্ন হলেন সেই কন্যাটিকে নিয়ে। মা পার্বতীর চোখে হঠাৎ সেই ঝুড়ি পড়ল। তিনি ঝুড়ি খুলে দেখতে পেলেন হঠাৎ এক সুন্দরী যুবতী বেরিয়ে এলো এবং বলল, মা, আমি আপনার কন্যা হই। এ কথা শুনেই মা পার্বতী ভাবলেন, নিশ্চয়ই এটি শিবের অন্য কোনো স্ত্রীজাত সন্তান। ক্রোধে তিনি পদ্ম ফুলের ডাঁটি দিয়ে মনসার বাচকে আঘাত করলেন এবং সেই থেকেই মনসা দেবীর বাচক অন্ধ হয়ে যায়। এরপর মা মনসা দেবী কৈলাস ছেড়ে জঙ্গলে চলে যায়। সেখানে এক দেবদূত কিছু ফুল নিয়ে যাচ্ছিল। সেই ফুলের গন্ধ মনসা দেবী সহ্যই করতে পারলেন না এবং ক্রুদ্ধ হয়ে তিনি দেবদূতকে অভিশাপ দিলেন, মানুষ রূপে তুমি পৃথিবীতে জন্ম নাও। দেবদূত পাল্টা বললেন, যতদিন তুমি আমার হাত থেকে পূজা না পাবে ততদিন তুমি স্বর্গের দেবী রূপে স্থান পাবে না। মহাদেবের ধ্যান ভাঙলে তিনি মনসাকে খুঁজতে বেরোলেন। তাকে পেয়ে বুঝলেন পার্বতী তাকে কখনো কন্যা হিসাবে মানবেন না। তখন গলায় থাকা বাসুকী নাগ বলল, হে মহাদেব, আমি মনসাকে আমার বোন হিসাবে পেতে চাই। সে থেকেই মনসা বাসুকীর সঙ্গে থাকতে লাগলেন এবং ধীরে ধীরে সাপেদের অধিষ্ঠাত্রী দেবী হয়ে উঠলেন। শিবকন্যা হওয়ায় তার কাছে বহু শক্তি ছিল। অহংকার বশত তিনি চান গণেশ কার্তিকের মতো তাকেও শিব সন্তান হিসাবে যেন সবাই স্বীকৃতি দিন। মহাদেব বলেন, পৃথিবীতে চাঁদ সদাগর নামে আমার এক পরম ভক্ত আছে, তাকে যার উপর তুমি দেবদূতের মতো অভিশাপ দিয়েছিলেন তোমার পূজা করতে হবে, তখনই তুমি স্বর্গে দেবী রূপে স্থান পাবে। একথা মহাদেব মনসা দেবীকে বললেন। মনসা দেবী পৃথিবীতে এসে চাঁদ সদাগরের কাছে পূজা পেতে চান, কিন্তু তিনি অস্বাধীন করে তাকে অন্ধ কানা দেবী বলে অপমান করলেন। রুষ্ট হয়ে মনসা বলল, যতদিন তুমি আমার পূজা করবে না ততদিন তোমার বংশবৃদ্ধি হবেই না। ফলে চাঁদ সদাগরের সাত ছেলের বিয়ের রাতেই মনসা তাদের প্রাণ নিলেন। অষ্টম পুত্র লক্ষিন্দরের বিয়েতেও চাঁদ সদাগর কঠোর নিরাপত্তা করেন, কিন্তু মনসা সাপ পাঠিয়ে তার প্রাণ নিলেন। লক্ষিন্দরের স্ত্রী বেহুলা দৃঢ় প্রতিজ্ঞ হলেন, স্বামীর প্রাণ ফিরিয়ে আনবেই। বিপদ আপদ পেরিয়ে তিনি স্বর্গে পৌঁছে শিবের আরাধনা করলেন। শিব সন্তুষ্ট হয়ে বললেন, তোমার স্বামীর প্রাণ কেবল মনসাই ফেরোতে পারবে। বেহুলা মনসার কাছে গিয়ে অনুরোধ করলেন। তার অসীম ভক্তি ও কষ্টে সন্তুষ্ট হয়ে মনসা লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিলেন। বেহুলা স্বামী ও সাত ভাইদের নিয়ে ফিরে এসে শ্বশুরকে বোঝালেন। অবশেষে চাঁদ সদাগর রাজি হলেন এবং বললেন, যে হাতে আমি মহাদেবের পূজা করি সেই ডান হাতে আমি তোমাকে পূজা করব না, কেবল বাম হাতেই আমি তোমাকে পূজা দিতে পারি। মনসা সেই শর্তই মেনে নিলেন। চাঁদ সদাগরের বাঁ হাতে পূজা দিলেন এবং মনসা স্বর্গের দেবীর স্থান পেলেন। সে থেকেই মনসা দেবীর পূজা বাঁ হাতে হয়। মনসা দেবীর পূজা উত্তর ভারত, উত্তরপ্রদেশ, এমনকি হরিদ্বারেও মনসা দেবীর মন্দির হয়। দক্ষিণ ভারতেও তাকে নাগদেবী রূপে পূজা করা হয়। বন্ধুরা, এই ছিল আমাদের মা মনসা দেবীর কাহিনী। তো আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।